ব্যাঙটি যখন দরজাটা খুলে দিতে বলল, কেউ ডাকছে শুনে জংম্যান তার চাকরকে পাঠালেন।
কে ডাকছে দেখে এসো তো।
চাকরটি দরজার সামনে গিয়ে এক বিস্ময়কর চাউনি নিয়ে ফিরে গেল। চাকরটি জংম্যানকে গিয়ে বলল,
কি আশ্চর্য প্রভু, গেটের সামনে যে ডাকছে সে এক ক্ষুদ্র ব্যাঙ ছাড়া আর কিছুই না। এখন আমাকে কি করতে হবে বলো প্রভু? আর ব্যাঙটি যেন আপনাকে ভালোভাবেই জানে। প্রভু, এটা নিশ্চয়ই একটা দানব, ওটার উপর কিছু ছাই নিক্ষেপ করি গে।
এই শুনে জংম্যান অসম্মতি জানালেন।
না, একটু অপেক্ষা করা যাক, এটা দানব নাও হতে পারে। ব্যাঙ সাধারণত পানিতে বাস করে। মনে হচ্ছে এই ব্যাঙ ড্রাগন রাজার প্রাসাদ থেকে কোনো বাণী নিয়ে এসেছে। দেবতার উপর যেমন করে দুধ ছিটানো হয়, ওর বেলাও তেমনটি করো। অতঃপর আমি নিজে গিয়ে তার সঙ্গে দেখা করব।